আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার সকল দর্শকবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, আমাদের পূর্ব পরিকল্পিত আজকের এই প্রোগ্রাম আহমদপুর বাজারস্থ আমার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের আয়োজিত আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, আমরা শুধু সে ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন দেখে সেই স্বপ্ন দেখি না, আমাদের সেই নেতাকে নিয়ে সেই স্বপ্ন দেখি যে স্বপ্ন পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতেই দেয় না। আওয়ামী লীগের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন বুকে ধারণ করে আমাদের প্রিয় নেতা 17 বছর ধরে লক্ষ কোটি কোটি নেতা কর্মী বাংলাদেশে রেখে এখন তক পর্যন্ত প্রবাসী জীবন যাপন করছে। প্রবাসী জীবন যাপন করেই প্রিয় সংগঠনের নেতৃত্ব দিয়ে 17 বছর আন্দোলন করে অনেক শরীরের ঘাম ঝরিয়েছে, রক্ত ঝরিয়েছে, অনেক প্রাণ হারিয়ে গিয়েছে, অনেক মায়ের বুক খালি হয়েছে, বাবার কোল খালি হয়ে গেছে, শত শত নেতা কর্মী আমাদের মাঝখান থেকে সারা জীবনের জন্য হারিয়ে গেছে। অনেক ত্যাগের বিনিময়ে গত 24 পাঁচই অগস্ট বাংলাদেশ নতুন করে স্বাধীনতা প্রাপ্ত হয়েছে। এর নেতৃত্ব, কৃতিত্বের অধিকারী আমাদের এক প্রিয় নেতা, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান। সেই তারেক রহমান বিধ্বস্ত বাংলাদেশ, অশান্ত বাংলাদেশকে শান্ত করার জন্য, বিধ্বস্ত বাংলাদেশ তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়ে গেছে, অর্থ সম্পদ লোপাট করে ফেসিবাদী সরকার বেগমপাড়া বাড়ি করেছে, আমেরিকা বাড়ি করেছে, সেই তলাবিহীন ঝুড়ি সম্মিলিত বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য আমার প্রিয় নেতা আবার নতুন করে 31 দফার কর্মসূচি আমাদের মাঝখানে প্রণয়ন করেছেন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সকল স্তরের নেতা কর্মীদের উপরে নির্দেশিকা জারি করেছেন। 31 দফা কর্মসূচি বাংলাদেশের 18 কোটি মানুষকে অবহিত করতে হবে। 31 দফা কর্মসূচি বাস্তবায়ন করতে পারলেই বাংলাদেশ তখন আর বাংলাদেশ থাকবে না, তখন সোনার বাংলাদেশ তৈরি হয়ে যাবে। সেই নেতার নির্দেশে আমরা নির্দেশিত হওয়ার পর থেকেই বিভিন্ন পাড়া, গ্রাম, গঞ্জে, হাটে, বাজারে সমস্ত জায়গায় আমরা 31 দফা কর্মসূচি বিতরণ করছি। তারই ধারাবাহিকতা আজকের এই আহমদপুর বাজারে আমরা এখানে সমবেত হয়েছি। এখানে আজকের এই লিফলেট বিতরণী অনুষ্ঠানে নেতৃত্ব দিয়েছেন আহমদপুর বাজারের ব্যবসায়ীবৃন্দ, আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ এখানে উপস্থিত আছেন। তেনাদের নিয়ে আমরা লিফলেট বিতরণ সমাপ্ত করেছি। এখন আজকের এখানে পথসভায় দাঁড়িয়ে আপনাদের একটা সুসংবাদ জানিয়ে দিতে চাই। গতকালকে আমি যখন নাজিরপুরে একটা প্রোগ্রামে ছিলাম, প্রোগ্রাম শেষে আমি যখন বাসায় ফিরি, ঠিক 9টার সময় পার্টি অফিস থেকে আমার কাছে ফোন আসলেন যে আমাদের প্রিয় নেতা, প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনার সাথে কথা বলতে চান।
ঠিক 9টা 7 মিনিটে আবার ফোন চলে আসলো, আমি ফোন ধরলাম। তারেক রহমানের সঙ্গে আমার কথোপকথন হয়েছে প্রায় 4 মিনিট ধরে। উনি আমাকে নির্দেশিকা দিয়েছেন, অনুমতি দিয়েছেন, আপনি মাঠে নেমে যান, আগামী দিনে আপনাকে নির্বাচন করতে হবে এবং সমস্ত নেতা কর্মীদের ঐক্যবদ্ধ হয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাদ বিসম্বাদ সবকিছু ভুলে গিয়ে সবাইকে এক কাতারে নিয়ে এসে সাধারণ ভোটারের মাঝখানে আমার 31 দফা কর্মসূচি বাস্তবায়ন করেন এবং তাদের কর্ণগোচর করেন, দৃষ্টিগোচর করেন। সমস্ত জনগণকে সাথে নিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী বৈতরণী আমাদের পাড়ি দিতে হবে। এইটা ছিল আমার প্রতি তার নির্দেশিকা এবং নির্দেশিকা পর পরেই আমরা নেতা কর্মীদের মাঝখানে এই আওয়াজটা পৌঁছে দিয়েছি। এবং আপনাদের সদা অবগতির জন্য বলতে চাই, উনি বারবার বলেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে আমাদের জন্য চ্যালেঞ্জের নির্বাচন, নিজেদের মধ্যে দ্বন্দ্ব কুন্দলবাদ বিসম্বাদ ভুলে যেতে হবে। দ্বিতীয়ত কথা, 24 সালের 5ই অগস্টের পরে বিএনপির নেতা কর্মীদের মধ্যে কিছু বিরূপ আচার আচরণ পরিলক্ষিত হওয়ার পরে আমাদের সাধারণ মানুষ আমাদের কাছ থেকে কিছুটা হলেও মুখ ফিরিয়ে নিয়েছে। এটা যেন মুখ ফিরিয়ে না নেয়, ওই সব ঘটনা বিগত দিনের ঘটনার যেন আর পুনরাবৃত্তি না ঘটে। আপনারা সাধারণ মানুষকে আশ্বস্ত করেন, সর্বস্তরের সর্বদলের সর্বমতের মানুষকে আশ্বস্ত করেন যে আমরা আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিএনপি ক্ষমতায় গেলে আমাদের বিএনপির নেতা কর্মীরা যেভাবে নিরাপদে থাকবে, সমস্ত বাংলাদেশের মানুষ নিরাপত্তার চাদরে আমরা ঢেকে রাখবো। এই প্রতিশ্রুতি দিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সর্বস্তরের মানুষকে আমাদের কাতারে নিয়ে আসুন।
আজিজ ভাইয়ের সালাম নিন, আজিজ ভাইয়ের সালাম নিন।
তো প্রিয় নেতৃবর্গ, আপনাদের কাছে এই আওয়াজটা পৌঁছে দিলাম, তারেক সাহেবের দাওয়াত আপনাদের কাছে পৌঁছে দিলাম। এখন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সমাপ্ত না হওয়া পর্যন্ত সাধারণ মানুষের মাঝখানে আমাদের যেতে হবে, সাধারণ মানুষকে বোঝাতে হবে, আগামী দিনে বিএনপিকে ক্ষমতায় নিয়ে যেতে হবে। 17 বছর আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একেবারে নেতা কর্মীরা ক্ষতবিক্ষত হয়ে গেছে। আমাদের জাতীয় নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় না নিয়ে যেতে পারলে আমরা আবার সেই 17 বছরের জ্বালা যন্ত্রণার মধ্যে ফিরে যাব। এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাই এই নির্বাচন আমার আপনার নির্বাচন নয়, এই নির্বাচন বাংলাদেশের নির্বাচন। এই নির্বাচন আমার আপনার নির্বাচন নয়, এই নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচন। এই নির্বাচন আমার আপনার নয়, এই নির্বাচন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্বাচন। এই নির্বাচন আমার আপনার শুধু নয়, এই নির্বাচন হচ্ছে আমাদের তারুণ্যের অহংকার, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। আগামী দিনে রাষ্ট্রনায়ক হবে জনাব তারেক রহমান, তারেক রহমানের নির্বাচন। এই নির্বাচনে বিজয় লাভ করতে পারলে বাংলাদেশ সুশৃঙ্খল হবে, বাংলাদেশে শান্তি ফিরে আসবে, বাংলাদেশ নতুন ভাবে নির্মাণ হবে এবং আমাদের প্রবাসী প্রিয় নেতা 17 বছর এই নেতা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, এই সংগঠনের নেতৃত্ব দিয়েছেন, ওই নেতা আমাদের মাঝখানে ফিরে আসবে।
এই নির্বাচনটা আমাদের অত্যন্ত চ্যালেঞ্জের নির্বাচন। এই নির্বাচন একটা ক্রিটিক্যাল অবস্থানের মধ্যে আমরা অবস্থান করছি। নির্বাচনী বৈতরণী পাড়ি না দিতে পারলে আমাদের সমস্যা হবে। তাই আপনারা সবাই এই নির্বাচনে বিশেষ করে গুরুত্ব দিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নাটোর ৪ আসন আমি মনোনয়ন পেয়ে যাব ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। আপনারা দল মত নির্বিশেষে ভুলে গিয়ে নিজেদের মধ্যে ঐক্য নিয়ে এসে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমাকে এমপি নির্বাচিত করবেন। আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছি, 2026 সালে 12ই ফেব্রুয়ারি নির্বাচনের পরে আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের ভোট নিয়ে আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, বাংলাদেশের মধ্যে প্রথম পবিত্র সংসদ ভবন, সংসদ ভবনে দাঁড়িয়ে আমবনপুরবাসীর কথা বলবো, গুরুদাসপুরবাসীর কথা বলবো, বড়াইগ্রামবাসীর কথা বলবো।
আহমেদপুরের পক্ষ থেকে, কুমারের পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে, কাবিলার পক্ষ থেকে।
আজকে লিফলেট বিতরণের অনুষ্ঠানে নিজেদের কর্মব্যস্ততা উপেক্ষা করে আপনারা এখানে শরিক হয়ে আজকে এই লিফলেট বিতরণ অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করেছেন, পথসভাকে সাফল্যমণ্ডিত করেছেন। আমার ব্যক্তিগত তরফ থেকে, নাটোর জেলা বিএনপির পক্ষ থেকে, নাটোর ৪ আসনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ।